মানুষ কত খারাপ হইতে পারে দেখেন। একদিনের জন্য শ্বশুর বাড়িতে চলে গেছিলাম, তারপর আমার কাঁঠালগুলারে দেখেন কাইটা, এই যে এই সাইডে হচ্ছে চারটা, তারপরে হলো এখানে একটা, উপরে একটা, ওই যে দেখেন আপনার এখানে এসে যায় কটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কেমন, চারটার পরে এই পাশে একটা, পাঁচটা, এই পাশে একটা, ছয়টা, সাতটা, সাত আটটার মতো কাঁঠাল নিয়ে গেছে। বলেন কি বলতাম মানুষদের। কেনিকে বাড়ি গেছি, কেনিতে বাড়ি যাওয়ার পরেই করছে করছে চুরি, ঘরের লগে ঘর, আবার করে সিনা চুরি। কয়েকটা নিছে, সাতটা কাঁঠাল এক টাইমে, একই টাইমে নিয়ে গেছে। এই যে এদিক দিয়ে পার হয়ে চুরি করছো করছো তো আমরা কইলে গিয়ে আমি দিই না, এত গাছের কাঁঠাল। আমাদের গাছ তো মাসাল্লাহ দিলে আমার অনেকগুলা গাছ, কাঁঠাল গাছ, এই গাছগুলো তো কাইডা মানুষের দিছি, পিছনে কাঁঠালগুলো আছে তে সেগুলার থেকেও তো মানুষের যাইব, কার কীরকম রিজিক আছে জানি না, যাবে। আপনারাই বলেন, পাশের বাড়ির মানুষ হিসেব করলে এক ঘর, এক ঘর, এন থেকে চুরি করার কি দরকারটা ছিল? গৃহস্থ নাই, মনে করছে আমি ঢাকায় চলে যাব, এই আর ভিতরে নিয়ে গেলে আর কি হইব, কেউ কিছু কইতারত না। আমার মায়া আপা হে বাড়ির হে কাঁঠালও হারছে, লগে আমগড়িও হাইরা লিয়ে গেছে। হ্যাঁ হে দি হে কইছে হাই নিয়ে আনলে, আমি তো কারোর বলি নাই যে আমার কাঁঠালগুলো হারে হাইরা লিয়ে যান গা। হ্যাঁ, আমরা আগে বাড়ি ছিলাম না, ঢাকায় ছিলাম, আশা পড়তো না, যেমনে মন চাইছে এমনি নিয়ে গেছে। অন্ত আমরা গৃহস্থ বাড়িতে আছি, তাহলে দরকার আছে তোর না কইয়া চুরি করে খাইছ, নিচে নিচে 7-8টা কাঁঠাল লইয়া গেছ। হ্যাঁ, মানুষ দুনিয়ার মানুষের বিবেক বলতে কোনো কিছু নাই, চুরি করে নেয় নেয়, 7 টাকা চুরি করে নেওয়া লাগে, আমার বললে তো আমি কাঁঠাল দিই। আসলে মানুষের বিবেক ইনসাফ কোনো কিছুই নাই।
হ্যাঁ, পাড়া দিয়ে এটা মাঝে পাড়া দিয়ে উঠছে না, এই যে এনে কষ।
মানে বুঝলাম মানুষের আসলে কি বলতাম, আসলে কিছু বলার নাই। এই যে পায়ের ছাপগুলা পড়ে রয়েছে, কষ পড়ে রয়েছে, নিয়ে গেছে দে।
আমার পাশের বাড়ি, বেশি দূর না।
কত বড় সাবাইশ!
তারা কিছু কিছু
এই যে ফা দিয়া
ব্যাপারে তাদের উপরে অনেক
এই ওয়ালের সাপ, এই যে পাঁচ সাপ,
দেখে যাইতেছে কিভাবে নিয়ে গেছে, কেমনে নিয়ে গেছে, নিজের ঘরে কিভাবে নিয়ে গেছে, পায়ের পুরা কষ মস সব পড়ে রয়েছে।
এই যে।